এই ওয়ার্ল্ড কাপে কোনো কিছু প্রেডিক্ট করা খুব মুশকিল আসলে হয়ে যাচ্ছে। কে ভেবেছিল যে যুক্তরাষ্ট্র এভাবে করে পাকিস্তানকে হারিয়ে দেবে, কিংবা আফগানিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ড এভাবে হেরে যাবে? আফগানিস্তান ভালো টিম, কোনো সন্দেহ আসলে নেই, কিন্তু একটুখানি তো ধাক্কা লাগে যে নিউজিল্যান্ডের মতো একটা টিম তারা আসলে হেরে গেল আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তান এই ওয়ার্ল্ড কাপে অনেক দূর পর্যন্ত যেতেও পারে। এখন প্রশ্ন হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ কেমন করবে? বাংলাদেশের বিগ ম্যাচ, একদিকে হাতুরু সিংহে, আরেকদিকে রাসেল ডোমিঙ্গো, রায়ান কুক রয়েছেন, খুব ভালোভাবে একজন আরেকজনকে চেনে, দুই দল সম্পর্কে খুব ভালো জানে। তো সেই ক্ষেত্রে প্রেডিক্ট করাটা মুশকিল। তারপরেও পাঁচটা প্রেডিকশন আমি করার চেষ্টা করছি, আশা করি আপনারাও প্রেডিক্ট করবেন এবং পুরস্কার জিতবেন। প্রথম প্রেডিকশন, এই মাঠে কত রান হতে পারে এই ম্যাচে? আমার কাছে মনে হয় যে এই ম্যাচে রান হতে পারে 150 থেকে 170-এর ভেতরে, এর চেয়ে বেশি হবে বলে মনে হচ্ছে না, বাট you never know. আমার প্রেডিকশন, আমার অনুমান 150 থেকে 170 রান হতে পারে। এটা গেল এক। নাম্বার টু, এই ম্যাচে আমার মনে হচ্ছে যে একজন পারফর্ম করবেন, তিনি হচ্ছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন পর্যন্ত টি-20 ওয়ার্ল্ড কাপে এবারের আসরে কোনো উইকেটই পাননি, ব্যাটে রান করেছেন মাত্র 11, যেটা সাকিবের নামের সাথে একেবারেই যায় না। বা চাওয়া আমার কাছে মনে হচ্ছে যে নেদারল্যান্ডসের বিপক্ষে এখানে সাকিব আল হাসানের ভালো করার একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। সো সেই ক্ষেত্রে সাকিব আল হাসান বোলিংয়ে অন্তত পক্ষে খুব ভালো পারফর্ম করবেন, গোটা দুয়েক উইকেট নেবেন, দুয়ের বেশি উইকেটও তিনি আসলে নিতে পারেন। সো এটা গেল আমার নাম্বার 2 প্রেডিকশন। একাদশ নিয়ে একটা প্রেডিকশন করতে চাই, সেটা হচ্ছে জাকের আলী অনিক সম্ভবত এই ম্যাচে খেলবেন বলে আমার কাছে মনে হচ্ছে না। তাকে সুযোগ দেওয়া হয়েছিল সাউথ আফ্রিকার এগেনস্টে, সুযোগটা তিনি কাজে লাগাতে পারেননি, দলকে জেতাতে ব্যর্থ হয়েছেন। সেই জায়গাটাতে এই ম্যাচে সম্ভবত জাকেরের নাও খেলা হতে পারে। তার জায়গাতে টিম ম্যানেজমেন্ট সম্ভবত শেখ মাহাদিকে এই ম্যাচে বাজিয়ে দেখতে পারে, প্লেইং ইলেভেনে রাখবে হয়তো বা, স্পিনিং অপশনটা আর একটুখানি বেটার হবে। আগের ম্যাচটাতে সাকিব এক ওভার করেছে, মাহমুদউল্লাহ রিয়াদ 3 ওভার বল করে দিয়েছিল। তো সেই ক্ষেত্রে এই ম্যাচে হয়তো শেখ মাহাদির কথাও টিম ম্যানেজমেন্ট হয়তো ভাবতে পারে। এবং যেহেতু বাংলাদেশের লম্বা ব্যাটিং লাইন আপ প্রয়োজন পড়ছে, উইকেট পড়ে যাচ্ছে টপাটপ, তো শেখ মাহাদির ইনক্লুশন হওয়ার একটা সম্ভাবনা উজ্জ্বল, সে কারণে এটা আমার থার্ড প্রেডিকশন। এবার আসা যাক ফোর্থ প্রেডিকশন, রান কে করবে বাংলাদেশি ব্যাটারদের ভেতরে? সবার আগে নিশ্চয়ই তাওহীদ হৃদয়ের নামটাই আপনার মাথায় আসছে যে তাওহীদ হৃদয় এখানে রান করবে, যেহেতু সে রান করছে। একটা অলমোস্ট 240-এর ইনিংস এবারে ওয়ার্ল্ড কাপে খেলে ফেলেছে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার বিপক্ষে। আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে যে okay, enough is enough. Liton Kumar Das একটা ভালো নক এখানে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলে ফেলতে পারে। সো সেটা হচ্ছে আমার চতুর্থ প্রেডিকশন। এবার ফাইনাল প্রেডিকশন, পঞ্চম প্রেডিকশন এবং ফাইনাল প্রেডিকশন, স্ট্রেট ফরওয়ার্ড, সোজা সাপটা। এই ম্যাচে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে জিতবে, জিতে সুপার 8-এ যাওয়াটা মোটামুটি নিশ্চিত করে ফেলবে। সেটা হচ্ছে আমার ফাইনাল প্রেডিকশন। কয়টা মিলবে কে জানে, শেষটা মিলুক এটা আমি চাই। আপনি প্রেডিক্ট করতে পারেন এবং পুরস্কার জিততে পারেন নগদের সৌজন্যে। নগদের অ্যাপে গিয়ে খেলা হবে, নগদের সেগমেন্টে গিয়ে আপনি প্রেডিক্ট করতে পারেন। প্রত্যেক ম্যাচের জন্য 10টা প্রেডিকশন আপনি করতে পারবেন। সর্বোচ্চ প্রেডিকশন যার মিলে যাবে সে ডেইলি, উইকলি এবং মান্থলি মেগা প্রাইজ আসলে পাবে, স্মার্টফোন, স্মার্ট টিভি এবং বাইক। তো দেরি না করে আপনি প্রেডিক্ট করুন এবং পুরস্কার জিতুন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.